আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর। সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্র এবং জনতার গণদাবির মুখে এই সিদ্ধান্ত নিতে সরকার বাধ্য হয়েছে, এরকম একটা দৃশ্য আমরা রাজপথে দেখতে পেয়েছি। ছাত্র জনতা বলতে এনসিপি এবং জামায়াত ইসলামী, তাদের কর্মী এবং সমর্থক, তার সঙ্গে সঙ্গে অন্যান্য তাদেরকে যারা সমর্থন করেন, রাজনৈতিক দল মত যারা আছেন, তারা অনেকেই প্রথমে যমুনাতে সেই শুক্রবার দিন তারা সমাবেশ করে যমুনার সামনে, ডক্টর yunus এর বাসার সামনে তারা তাদের দাবি জানাতে থাকে এবং সেখান থেকে তারা আবার শাহবাগের দিকে চলে যায়। তো যমুনা থেকে যেভাবে তারা শাহবাগের দিকে চলে গিয়েছিল এবং তাদের যে আরেকটি স্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য, সেখান থেকে আবার সম্মিলিত হয়ে বা একত্র হয়ে তারা শাহবাগের বিস্তীর্ণ এলাকা ঘেরাও করে। ভিতরে কত লোক ছিল তা আমরা বলতে পারবো না। তবে আমি যখন কালকে রাত 9:30 পর্যন্ত মানে ঢাকার রাজপথে ছিলাম, টেলিভিশন টকশোতে গিয়েছি, তখন যেটা দেখলাম যে একদিকে কাঁটাবন, এখানে কাঁটাতারের বেড়া দিয়ে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ওই এলাকা তো বন্ধ আছেই এবং ওখানে কেউ ঢুকছে না। অপরদিকে মৎস্য ভবন, তাহলে কাঁটাবন থেকে মৎস্য ভবন, আবার এইদিকে ইন্টারকন্টিনেন্টাল শুধু নয়, পার হয়ে একেবারে বাংলা মোটর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। ভিতরে কারা গিয়েছেন, কতজন ছিলেন, হাজার ছিলেন, লাখ ছিলেন না কোটি ছিলেন, সেটি প্রশ্ন নয়। কিন্তু যে বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া দিয়ে অবরোধ তৈরি করা হয়েছিল, তাতে অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে কম করে হলেও 10 লাখ 20 লাখ লোক সেখানে জড়ো হয়েছিল। কিন্তু আমরা টেলিভিশনে যে খবর দেখেছি বা যেভাবে জনসমাগম দেখেছি, তাতে এটা কি 2000 ছিল না 2 লাখ ছিল, এটা যারা দেখেছেন তারাই এটা বুঝে নেবেন। ফলে কি হলো যে বিশাল আয়োজন, এই আয়োজনের সঙ্গে সরকারের মদত ছিল এবং এটি সরকারের একটা সাজানো নাটক, এটা অনেকে বলার চেষ্টা করেছে। এর কারণ হলো এখানে এই অবরোধগুলো তৈরি করা হয়েছে, এখানে সরকারের একটা গ্রিন সিগন্যাল ছিল। তারপরে যখন যমুনার সামনে ছাত্ররা জনতারা আন্দোলন করার চেষ্টা করলো, তখন সেখান থেকে তাদেরকে পানি খাওয়ানোর জন্য, তাদের উপর ঠান্ডা পানির ছিটা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের যে মেহমানদারি, এটি এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। আবার সেখান থেকে ছাত্র জনতা কারো অনুরোধে বা যাকে বলা হয় স্বেচ্ছায় যেভাবে শাহবাগে এলো এবং তাদেরকে সম্মান জানানোর জন্য যেভাবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে যেভাবে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হলো, এটা রীতিমতো নিদারুণ এক চিত্রনাট্য, অনেক সুন্দর একটা নাটক। কিন্তু জনগণ এই নাটক বুঝে গেছে যে এখানে কে লিখেছে, কারা লিখেছে বা কিভাবে এটা অভিনীত হয়েছে। এটাই হলো বাস্তবতা। যাই হোক, এখন কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ, যারা আওয়ামী বিরোধী লোকজন তাদের উল্লসিত হওয়ার কথা, কিন্তু উল্লাসটা হচ্ছে না, উল্লাসটা হচ্ছে না এবং এটা হবেও না। উল্লাস হবে আওয়ামী লীগের মধ্যে এবং সেটা হচ্ছে। এর কারণ হলো, যখন বিগত দিনে ১/১১ এসেছিল, সেই ১/১১ সময়টিতেও জাতীয় পার্টি এবং জামাত সুবিধাজনক অবস্থানে ছিল এবং লক্ষ্য করুন যে এখনও কিন্তু জামাত এবং জাতীয় পার্টি সুবিধাজনক অবস্থায় রয়েছে। যেখানে রাশেদ খান মেনন, তারপরে হাসানুল হক ইনু সাহেবের মতো লোক, তাদের উপর যা কিছু হচ্ছে সে তুলনায় শেখ হাসিনার যদি সহযোগী কেউ থেকে থাকে তাহলে জাতীয় পার্টি প্রথম। সে তুলনায় জাতীয় পার্টি ভারতের তত্ত্বাবধানে এবং আমেরিকার তত্ত্বাবধানে সর্বোচ্চ ভালো অবস্থানে এখন আছে। আর জামাত, এখন জামাতের সবাই এক একজন সৌদি আরবের যে রাজপুত্র রয়েছেন মোহাম্মদ বিন সালমান, তাদের মতো তাদের জীবনযাত্রা এখন চলছে। তাদের ক্ষমতা আছে, জৌলুস আছে, আকর্ষণ আছে। তারা যেখানে যাচ্ছেন সেখানে ভন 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 করে সুবিধাবাদী যারা মাছি রয়েছেন তারা সেখানে উপস্থিত হচ্ছেন। তারা যা কিছু বলছেন সেগুলো অমীয় বাণী। জামাতের জীবনে এরকম সুসময় 1971 সনেও আসেনি। মানে মার্চ, এপ্রিল, মে মাসে যখন রাজাকার গঠিত হচ্ছিল, আলবদর গঠিত হচ্ছিল, আসাম গঠিত হচ্ছিল এবং তারা সরকারের পক্ষ থেকে যত রকম সুযোগ সুবিধা পেয়ে সারা বাংলাদেশ তারা যেভাবে কবজা করে ফেলেছিল এবং বলা হয়ে থাকে যে একমাত্র আলবদরেরই 800 করে সদস্য ছিল প্রতিটি থানাতে। তাদেরকে সরকারের পক্ষ থেকে, এগুলো ছিল প্যারামিলিটারি, আলবদর ছিল প্যারামিলিটারি। তো আলবদরকে নিয়মিত মাসিক বেতন দেওয়া হতো সেনাবাহিনীর লোকদের মতো, তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল এবং তারা ট্রেনিং প্রাপ্ত ছিল, যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল। এবং এই আলবদর বাহিনীকে সাহায্য করার জন্য আসাম ছিল এবং রাজাকার বাহিনী ছিল। আবার এই তিনটি বাহিনীকে সাহায্য করার জন্য বিভিন্ন এলাকাতে তারা শান্তি কমিটি গঠন করেছিল। এই শান্তি কমিটির তথ্য দিত বেসামরিক শান্তি কমিটি, তারপরে যা হবার তাই হতো সেখানে। তো তখন তাদের যে অবস্থা ছিল তার চাইতে এখন এই বর্তমান জামানাতে তাদের অবস্থা অনেক বেশি। এর কারণ হল ওই সময়টাতে তাদের ব্যাপারে জনগণের ঘৃণা ছিল, ক্ষোভ ছিল, তাদেরকে নিয়ে জনগণের ভয় ছিল, আতঙ্ক ছিল। আর এখন যেটা হলো, তাদের মধ্যে একটা অলিত্য অলিত্য ভাব রয়েছে, দেবত্ব দেবত্ব ভাব রয়েছে। এখন তারা সবকিছুই করছেন, কিন্তু কোনো দুর্নাম নেই, বদনাম নেই। তো এই জামাতের তো আনন্দ হওয়ার কথা, কিন্তু শেষ পর্যন্ত জামাত আনন্দ করতে পারছে না। আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দল 15 বছরের বিএনপি, সর্বনাশ করে দিয়েছে বিএনপির মামলা মোকদ্দমা, এবং সেই মামলা মোকদ্দমা এখনো পর্যন্ত উঠেনি, চলমান। বিএনপিকে লোভ দিয়ে, লালসা দিয়ে বা কিছু সুযোগ দিয়ে এমন একটা জালের মধ্যে আটকে দেওয়া হয়েছে, ফলে বিএনপির যে সকল ধড়িবাজ, দুর্নীতিবাজ কর্মকর্তা ছিল, সামরিক বেসামরিক পুলিশ, প্রথম দফায় তাদেরকে বের করে আনা হয়েছে এবং বিভিন্ন পদ পদবি দিয়ে আবার এখন তাদেরকে টাইট দেওয়া হচ্ছে। এমন টাইট দেওয়া হচ্ছে যে অনেকের জান যায় যায় অবস্থা। তারপর বিএনপির যে সকল চাঁদাবাজ রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য জেলখানা খালি করে দিয়ে একেবারে সমস্ত ক্রিমিনালদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এ সকল ক্রিমিনালরা বিভিন্ন এলাকা থেকে দখল নিয়েছে এবং তারা যে কাজটি করেছে, প্রথমত তারা বিএনপিকে তাদের সাবস্টিটিউট পাওয়ার হিসেবে তারা নিয়েছে, আর সেকেন্ডলি তারা আওয়ামী লীগের যে সকল ধনাঢ্য লোকজন রয়েছেন তাদেরকেও ওখানে এস্টাবলিশ করে দিয়ে একটা সাম্রাজ্য গড়ে তুলে পুরো এলাকাতে যে ত্রাসের এবং সন্ত্রাসের রাজ্য কায়েম করেছে, যার পুরো দায় দায়িত্ব BNP, but it is pre planned and well designed. এই গেল বিএনপির অবস্থা। তো জামাতের কথা তো বললাম, এনসিপিরও একই অবস্থা। এনসিপি গঠন করার পর থেকে তারা অনেক কিছু আশা করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু সেই জিনিসগুলো তারা পারছে না। ফলে এখন তাদেরকে বিভিন্ন মহলের বিভিন্ন এজেন্সির কথা অনুযায়ী কাজকর্ম করতে হচ্ছে। এনিওয়ে, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে প্রক্রিয়াটি, এটি কাদের মাথা থেকে এসেছে, কেন এসেছে, কিভাবে এসেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, নাকি আওয়ামী লীগ ধ্বংস করার জন্য, শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য, সেটা সময় আসলে বোঝা যাবে। কিন্তু